আজকের লাইভে তোমাদের সকলকে জানাই স্বাগত। গুড মর্নিং। লাইভটা যেহেতু এখনই শুরু করলাম, তো তবে সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো। মাথা ধুয়েছিলাম, চুলগুলো অনেকটা জট হয়ে গেছে, জটগুলো একটু ছাড়াতে হবে। পলি বসাক লিখছে হ্যালো। হ্যাঁ, হ্যালো দিদি ভাই, গুড মর্নিং সবাইকে। অনিল শঙ্করা লিখছে নাহিয়ে হো। হ্যাঁ গো, স্নান করে এলাম, মাথা ধুয়েছি সকাল সকাল। তো সকালবেলাই কাজ সব শেষ করে স্নান টান করে এলাম, ভাবলাম একটু লাইভে আসি। তোমরা যারা লাইভে এসছো তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আজকের দিন সবার ভালো কাটুক, পরিবারের সকলকে নিয়ে তোমরা সুস্থ থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো, এই কামনা করি ভগবানের কাছে।
আশা করব তোমরাও সবাই সুস্থ আছো, ভালো আছো। তো সবার কাছে রিকোয়েস্ট, লাইভটাতে লাইক করো আর কমেন্ট করো আরও বেশি বেশি করে সবাই মিলে। পলি বসাক, পলিদিকে বলছি প্লিজ, দিদি হবে না বনু হবে জানি না, দিদি বলেই সম্বোধন করলাম। তো পলিদিকে বলছি প্লিজ কোথার থেকে দেখছো কমেন্ট করো আর লাইভটাতে একটা লাইক করে দাও। অনিল শঙ্করা, অনিল দাকেও বলছি প্লিজ কোথার থেকে দেখছো কমেন্ট করো আর লাইভটাকে লাইক করে দাও। আমি সব দিন এটা ইউজ করি, স্নান করে একটা কিছু না ভালো লাগে না। আর আমি Naruto like done, okay, thank you. Like করো, লাইভটাতে গিয়ে লাইক করো প্লিজ, এটা বলছি আমি। नहीं, नाश्ता हो गई होगा आपको? नहीं गो, नहीं है, नाश्ता नहीं है। मैं तो नहाने के बाद भगवान का पूजा कर रही हूँ, उसके बाद नाश्ता करूँ। তো জানি না হিন্দি ঠিকঠাক বলতে পারলাম কি না, আমার ওটা আসে না। হ্যাঁ, যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিও। আমি ঠিকঠাক হিন্দি বলতে পারি না, কিন্তু বুঝতে পারি সবটা। নারুটো লিখছে, मैं मुंबई से हो रही हूँ आप? আমি मेरे का घर पश्चिम मिदनापुर से है। প্লিজ বলছি সবাইকে লাইভটাকে লাইক করে দাও আর শেয়ার করে দাও, যাতে আরও কয়েকজন দেখতে পারে। তোমরা লাইভে লাইক করলে, তোমরা লাইভটাতে লাইক করলে না ইউটিউব আরও অনেকজনকে পাঠায়, রেকমেন্ড করে। তো তার জন্যই বলছি লাইভটাকে লাইক করে দাও আর প্লিজ শেয়ার করো।
আমি এখন যেহেতু ঠাকুরকে ফুল জল দিব, তার জন্য। অমিত কুমার হালদার লিখছে হাই হ্যালো। পলি বসাক লিখছে আজকে কি নিয়ে আলোচনা করা হবে? আজকে আলোচনা বলতে বিকেলে আসবো আলোচনা কিছু নিয়ে করতে। তোমরা যেটা এখন যেটা কমেন্ট করবে বিকেলে সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো এখন বর্তমান আমি এই কাজ বাজই করছি, তোমাদের সাথে লাইভ চালু করলাম। তো তোমরা কমেন্ট করো, পলিদি কমেন্ট করো প্লিজ, বিকেলে কি নিয়ে আলোচনা দেখতে চাও, কি নিয়ে লাইভ করব বলো। তোমরা একটা কিছু আইডিয়া দাও, যেটা নিয়ে বলবে সেটা নিয়েই বিকেলে আলোচনা করব। পলি বসা খাবার, খাবার নিয়ে কি আলোচনা করবো বলো তো? মানে কি খাবারের কথা বলছো বুঝতে পারলাম না গো। কি পরিমাণে বাতাস দিচ্ছে বুঝতে পারছো? বা মানে জল অন্য জায়গায় পড়ছে, কলের জল। আমাদের বাড়ি থেকে কলটা অনেক দূরেই। ওকে, যেটা তোমার ইচ্ছা। আচ্ছা ঠিক আছে পলিদি, আমি দেখছি কি নিয়ে আলোচনা করা যায়। কালকে সন্ধ্যে 7টার সময় একটা ভিডিও আপলোড করেছিলাম। তোমরা যারা যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি আমি, তোমরা প্লিজ একবার ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই ভিডিওতে কমেন্ট করে জানাবে, আমি এটুকু আশা রাখি। ভিডিওটা দেখো প্লিজ। পলি বসাক, পলিদি লিখছে একটু ভালো কিছু। ওকে, thank you এতটা সাপোর্ট করার জন্য। নিশ্চয়ই ভালো কিছুই নিয়ে আলোচনা করব।
অমিত কুমার হালদার লিখছে, কোথায় যাচ্ছ? এই যে গেছিলাম গো জল আনতে, এই যে দেখো, এই যে পুজো করব। তো তোমরা দেখতে থাকো, আমি একটু পরে তোমাদের সাথে কথা বলছি, পুজো করে আসি। আমি মঙ্গল গ্রহ থেকে বলছি। ওকে, কেউ তো মজার লোক থাকলে সত্যিই ভালো হয় গো। ঠিক আছে, যাদের সবাইকে রিকোয়েস্ট করছি লাইভটাতে একটা লাইক করে দাও, আর ততক্ষণে আমি ঠাকুরের পুজোটা করে নিই।
শেষ হয়ে গেল। এবারে তোমাদের কমেন্টগুলো আমি পড়ছি, কে কি কমেন্ট করেছো দেখছি। কোথায় যাচ্ছ? আমি মঙ্গলবার থেকে বলছি। পলি বসাক, তুমি যাবে গেলে দিয়ে বলে দিও, ওখানে চড়ুই ভাতি হবে। নিশ্চয়ই যাব, কেন যাব না? তোমরা আমার ভিউয়ার্স, আমার পরিবারের সদস্য, তোমরা যদি চাও তাহলে নিশ্চয়ই যাবো গো। তো পলিদি বলো কোথায় যেতে হবে, আমাকে এসে নিয়ে যেও আমার বাড়ির থেকে, তাহলে আমি নিশ্চয়ই যাব, কেন যাব না? কিন্তু খুব ভালো লাগলো রিপ্লাই, মানে কমেন্টগুলো শুনে খুব ভালো লাগলো। তো পলিদিকে রিকোয়েস্ট করবো, লাইভটাতে একটা লাইক তো করো, লাইক তো করছো না, কমেন্ট করছো শুধু, লাইক করে দাও একটা। আর কথা হচ্ছে, রিপ্লাই তো দিলাম, এবারে কি বলছো বলো? কিন্তু হ্যাঁ, এটা মানলাম, তুমি যেরকম আমাকে বললে সেরকম, কিন্তু তোমার বাড়িটা কোথায় ঠিক অ্যাড্রেসটা আমাকে দিয়ে যেতে হবে।
আমি তো ওসব নিয়ে আলোচনা করি না, তার জন্যই আলোচনা চাউমিন এসব করি না গো আমি। আমি এখনকার সামাজিক যা কিছু সব কিছু। বিকেলে 5টা নাগাদ, বিকেলে 5টা নাগাদ লাইভে আসবো।
আরে ও আমি কোথাও যাবো না বাবা। পড়াশোনা করে চলে এলে? আসো এদিকে আসো। ও
তোমার জুতো খুলে দাও, জুতো খুলে দাও। কোনো কথা, আমার জুতো লেগে গেছে।
তুমি খিচুড়ি খেয়েছো বাবা? খেয়েছো? জামা খুলো, গেঞ্জি খুলে দাও।
আমার জুতো
আচ্ছা দেবো, এদিকে উঠো। আচ্ছা দিচ্ছি বাবা। হাত তুল। গেঞ্জি ভিজলো কি?
কত পাঙ্খা করেছি,
হ্যাঁ
করেছি কত পাঙ্খা,
কি করেছি? কত
কত পাঙ্খা আমার, কত গো একটা টোটো।
পেন্টু খুল, পেন্টু খুল, পেন্টুটা খুল, পেন্টু খুল, আমি পেন্টু আনছি, পেন্টু খুল। ও দিদি কেউ তো কথা বলছে না, কেউ যদি কথা না বলে তাহলে আমার কি করার থাকে বলো? সবাই তো আসে চুপচাপ বসে থাকে। এই তো অপূর্ব দা লিখেছে, কি বলো কি হলো, লাইভে আসছো প্লিজ দাদা, কোথা থেকে বলছো কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও।
ଆଦେ ସବୁ ଘାଟିକି ଚରକଡ଼ି ପକେଇଲା, ଏକ ଗୁଡ଼ା ଖାବି ପାରିନି, ଏକ ଗିଲାସ ଜଳ ପକି ପକି ଚାଲିଲା। ସବୁ ଛୁଆ ବସି ଖାଇଲା, ଇଏ ସେଠି ବାଦରା ବିଆର ପାଗଳା ନାକି ଏ ଛେନାଟା ମୋର
মোবাইল নিবি তো? দাঁড়া আমি কেটে দিই, সেটা দিলে দিচ্ছি, পেন্টু পর আগে।
ଅସଭ୍ୟଟା, ଅସଭ୍ୟ, ଏକଦମ ଅସଭ୍ୟ ହେଇছে ଏଟା।
ঠিক আছে, আজকের লাইভটা এখানেই শেষ করলাম, আবার বিকেলে লাইভে আসবো।
କାନ୍ଦ ଦେଖି।